রজব মাস, রজব মাস যখন আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতকে বাড়ায় দিতেন, অন্য বেশি করে রোজা রাখতেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন, নফল নামাজ বেশি বাড়ায় দিতেন, বেশি বেশি করতেন। এটার কারণ হলো, যেহেতু পবিত্র মাহে রমজান মাস আসতেছে, পবিত্র মাস, গুনাহ মাফের মাস, বরকতপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ একটা মাস যেহেতু আসতেছে সামনে, অতি নিকটে, এই জন্য এর প্রস্তুতি আগে থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করতেন। এজন্য আমাদেরকেও সেই প্রস্তুতি গ্রহণ করা, রমজান মাসের জন্য আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করা। কোনো বিষয়ে কোনো কাজের জন্য যদি আগে থেকেই প্রস্তুতি গ্রহণ করা হয়, তখন ওই কাজটা করতে সহজ হয়। আগে থেকে যদি প্রস্তুতি না থাকে, হঠাৎ করে যদি কোনো কাজ করা হয়, ওই কাজটা করতে কষ্ট হয়। এই জন্য প্রশিক্ষণের ব্যবস্থা, আগে থেকে প্রশিক্ষণ দিয়ে আসলে তখন তার জন্য কাজটা সহজ হয়ে যায়। প্রশিক্ষণ না থাকলে তার জন্য কাজটা কঠিন হয়ে যায়। যে বছরে যদি একবার রোজা আসে, যে ফরজ রোজা সবার উপরেই রাখতে হবে, এই জন্যই আগের থেকেই প্রস্তুতি গ্রহণ করা, আগের থেকেই ট্রেনিং দিতে থাকা, রোজা রাখা, নফল রোজা রাখা, রজব মাসে এবং শাবান মাসে নফল রোজা রাখা। আর হাদিস শরীফের মধ্যে আছে, ইযা কানা দাখালা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যখনই রজব মাসের চাঁদ উদয় হইত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বেশি বেশি এই দোয়াটা করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাদের জন্য রজব মাস এবং শাবান মাসের মধ্যে বরকত দান করো এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত পৌঁছাইয়া দাও। মানে হলো আমরা যেন রমজান মাস পাইতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করো। এই দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। আমরাও আরবিতে পারি আরবিতে করব, আরবিতে না পারি বাংলাতে কোনোভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, করব ইনশাআল্লাহ। প্রাণের ভাইরা আমার, এই রজব মাসের 27 তারিখ আরেকটা ঘটনা, ঐতিহাসিক ঘটনা আমাদের মুসলিম উম্মার জন্য সংঘটিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সংঘটিত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। সেটা হলো মেরাজ শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই 27শে রজবে, রজব মাসের 27 তারিখ রাত্রেবেলা আল্লাহ তাআলা তার প্রিয় মাহবুব উম্মতের কান্ডারি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার নিকটে, আল্লাহ তাআলার নিকটে আরশে আজিমে ডেকে নিয়েছিলেন, দাওয়াত দিয়ে নিয়েছিলেন। কি করেছিলেন? দাওয়াত দিয়ে নিয়েছিলেন। প্রাণের ভাইয়েরা আমার, বিশেষ কোনো কাজ থাকলে, বিশেষ গুরুত্বপূর্ণ কোনো বিষয় যদি থাকে, তখন ওই বিশেষ ব্যক্তিকে আহ্বান করা হয়, ডাকা হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ উম্মতদেরকে বিশেষ একটা দান করবেন, বিশেষ একটা জিনিস দিবেন, বিশেষ একটা উপহার দিবেন। এই উপহারটা দেওয়ার জন্যই স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার মাহবুবকে তার দরবারে ডেকে নিয়েছিলেন। প্রাণের ভাইয়েরা আমার, সেটার একটা উদাহরণ দিই, তারপরে আমি মেইন আওয়াজের বয়ানের মধ্যে যাব। সেটার একটা উদাহরণ হলো, মনে করেন আপনি সৌদি আরব থাকেন, সৌদি আরব থেকে আপনি দামি দামি স্বর্ণের অলংকার নিয়ে আসছেন, দেশে নিয়ে আসছেন। বাচ্চাদের থামা, আপনি দামি দামি স্বর্ণ অলংকার নিয়ে আসছেন। এখন আপনার বাচ্চাদেরকে পাঠাইছেন, যাও তোমার দুলাভাইকে নিয়ে আসো, বলো আসতে, বাড়িতে আসতে, আমাদের বাড়িতে আসতে। যখন দুলাভাই মানে মেয়ের, আপনার মেয়ের জামাই যখন আপনার বাড়িতে আসলো, আসার পরে নিজের হাতে খাওয়া দাওয়া শেষ করার পরে খাওয়াইলেন, খুব ভালো ভালো খাওয়ানোর পরে নিজের হাতে ওই স্বর্ণ অলংকারটা আপনার জামাতার কাছে উঠাই দিলেন। কেন? অন্যান্য জিনিস পোলাও, কোরমা, বিরিয়ানি ইত্যাদি, ফল ফুল ইত্যাদি ইত্যাদি, জামা কাপড়, এইগুলি তো আপনার ছোট বাচ্চাদেরকে দিয়ে এই জামাইয়ের বাড়িতে, জামাতার বাড়িতে পাঠিয়ে দেন, কিন্তু স্বর্ণ অলংকারগুলি কেন আপনি ওই বাচ্চাদেরকে দিয়ে পাঠাইলেন না? কারণ এটার জন্য রিস্ক বেশি, এটা চুরি হইতে পারে, এটা দামি জিনিস, অনেক দামি জিনিস, এই জন্য যার তার হাতে দেওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য বিষয় যা আছে, অন্যান্য শরীয়তের ইসলামের অন্যান্য বিধানগুলি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাইতেন জিবরিল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কিন্তু নামাজ অতি পূর্ণ, অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজটাকে জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দিয়া পাঠান নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন এর দরবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিয়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে নামাজটাকে উপহার দিয়া দিলেন। কথা কি বুঝাইতে পারলাম? প্রাণের ভাইয়েরা আমার, মেরাজকে নিয়ে আমাদের মধ্যে, আমাদের মুসলমানদের মধ্যেও অনেক কথা, বিধর্মীরা তো বলেই, অমুসলিমরা তো বলেই, আমাদের মুসলমানদের মধ্যেও কিছু পণ্ডিতরা আছে, তারা অনেক ইশকাল করে, অনেক প্রশ্ন করে, মেরাজকে তারা মানে কেউ কেউ অস্বীকার করতে চায়। প্রাণের ভাইয়েরা আমার, মেরাজের ব্যাপারে, মেরাজ অর্থ, মেরাজের শাব্দিক অর্থ হইল সিঁড়ি। মেরাজের শাব্দিক অর্থ কি? সিঁড়ি। প্রাণের ভাইয়েরা আমার, মেরাজের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে আয়াত নাযিল হয়েছে। মেরাজের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে লম্বা লম্বা হাদিস, বিশেষ অনেকগুলি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন। এটা দিয়া অবশ্যই প্রমাণিত মেরাজের ঘটনা সত্য। মেরাজ কোনো কাল্পনিক, মেরাজ কোনো স্বাপ্নিক বিষয় নয়, মেরাজ কোনো কাল্পনিক বিষয় নয়। মেরাজ শত কোটি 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 বার সত্য। কোরআনে কারীমের মধ্যে প্রমাণ আছে, হাদিস শরীফের মধ্যে আছে। এটাকে অস্বীকার যদি কোনো ব্যক্তি করে তাহলে ওই ব্যক্তি বেঈমান, ওই ব্যক্তি বেঈমান। কাফের ছাড়া কোন মুসলমান এটাকে অস্বীকার করতে পারে না। কাফেররাও অস্বীকার করার ব্যবস্থা নাই, যদিও গায়ে জোরে করে। কাফেররাও অস্বীকার করতে পারবে না, যদিও গায়ে জোরে করে ওরা, কারণ তাদের সামনে এই মেরাজের ঘটনা একেবারে দিবালোকের ন্যায় একে তাদের সামনে পরিস্ফুটিত, তাদের সামনে সংঘটিত হয়েছে। তারা এটাকে অস্বীকার করতে পারে না, কেউ করতে পারে না। প্রাণের ভাইয়েরা আমার, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতের মধ্যে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সত্তা তিনি, যিনি তার প্রিয় বান্দা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত সফর করিয়েছেন, সায়ের করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কেন ভ্রমণ করাইলেন? এইটার জন্য যে এর মধ্যে অনেক বরকত রয়েছে, বরকতপূর্ণ বিষয় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনাবলী, আল্লাহ রাব্বুল আলামিনের বরকতগুলি কবুলকরণ করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের যে অসংখ্য বরকত আছে, এই বরকতগুলি সচক্ষে দেখানোর জন্য। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলার নিদর্শনাবলী দেখানোর জন্য। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা হলেন সবচাইতে দ্রষ্টা, মানে আল্লাহ তাআলা সব কিছু দেখেন, আল্লাহ তাআলা সব কিছু ভালোভাবে জানেন, আল্লাহ তাআলা সব কিছু শুনেন এবং আল্লাহ তাআলা সব কিছু দেখেন। আল্লাহ তাআলা সব কিছু শুনেন এবং সব কিছু দেখেন। প্রাণের ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা কেমন দেখেন, কেমন শুনেন, বলে সমুদ্রের নিচে যে পোকা মাকড়গুলি নাড়াচাড়া করে, এইটার আওয়াজও আল্লাহ তাআলা শুনেন কি শুনেন না? এটার খবর আল্লাহ তাআলার কাছে আছে কি নাই? আল্লাহ তাআলা দেখেন কি দেখেন না? দেখেন। প্রাণের ভাইয়েরা আমার, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম প্রথম ব্যবহার করলেন সুবহান। কি শব্দ? সুবহান। সুবহান মানে অতি পবিত্র সত্তা, অতি পবিত্র সত্তা। সুবহান শব্দটা ওই সময় ব্যবহার করা হয় যখন কোনো আশ্চর্যজনক মানে কোনো বিশেষ কোনো বিষয়ে যখন উল্লেখ করা হয়, তখন সুবহান শব্দ ব্যবহার করা হয়, ঠিক না? এখানে আল্লাহ রাব্বুল আলামিন সুবহান শব্দ ব্যবহার করে বুঝাই দিলেন, এবং পবিত্র সত্তা বলছেন, পবিত্র সুবহান শব্দ ব্যবহার করলেন, পবিত্র সত্তা বলছেন, এই সত্তার ব্যাপারে কোনো সন্দেহ নাই। বলে পাহাড় থেকে বুরাক বিদ্যুতের গতিতে, কিতাবের মধ্যে আমি বললাম, ওইটা যেই জন্তু ছিল, যেই জন্তুর উপরে, যেই সাওয়ারের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করে মেরাজে গিয়েছিলেন, এটার গতি বিদ্যুতের গতির চেয়েও বেশি গতি সম্পন্ন। প্রাণের মায়ের আমার হাদিস শরীফের মধ্যে আছে ওই জন্তুর বিষয়ে, ওয়া দাবাতুন আবিয়াতুন তাওয়িলুন মা ফাওকাল হিমারি দুনাল বাগাল ইয়াদাউ হাফিরাহু ইনদাল মুনতাহা তারফি। ওই যে যেই বাহনের উপর সাওয়ার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছিলেন, ওই বাহনটা ছিল সাদা রঙের একটা জন্তু। এইটা গাধার চেয়েও বড়, খচ্চরের চেয়েও একটু ছোট। তার গতি কিরকম ছিল? তার গতি ছিল ওই জন্তুটার চোখের দৃষ্টি যত দূর যায় তার একটা কদম এত দূর যাইয়া পড়ে। সুবহানাল্লাহ। বুঝতে পারেন নাই? মনে করেন আমাদের চোখের দৃষ্টি কতটুকু জানেননি? আমাদের চোখের দৃষ্টি কোটি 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 মাইল দূরত্ব। সুবহানাল্লাহ। আলুর গতির চেয়েও বেশি আমাদের চোখের গতি, আমাদের পাওয়ার, চোখের পাওয়ার। প্রাণের বাইরে আমার বিদ্যুতের গতি সেকেন্ডে 1,86,000 মাইল। কত?
1,86,000।
বিদ্যুতের গতি সেকেন্ডে 1,86,000 মাইল। প্রাণের বাইরে আমার আলুর গতিও সেকেন্ডে 1,86,000 মাইল, কিন্তু আমাদের চোখের গতি এর চেয়েও বেশি। কিভাবে? মনে করেন এই যে উপরে নক্ষত্রগুলি আছে, তারকাগুলি, সূর্য একটা গ্রহ, পৃথিবী একটা গ্রহ। পৃথিবী থেকে সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। কত?
9 লক্ষ 30 কোটি মাইল।
9 কোটি 30 লক্ষ, না 9 কোটি 30 লক্ষ না 13 লক্ষ, যাই হোক এত দূরে, 9 কোটি তো ঠিক আছে, 9 কোটি 30 লক্ষ মাইল দূরে, এত দূরে পৃথিবী থেকে সূর্যটা, এই সূর্যটা আমরা স্পষ্ট দেখতে পাই কি পাই না?
30 লক্ষ।
গোলাকারে দেখি, কিন্তু এটা বিশাল বড়। পৃথিবী থেকে কত লক্ষ কত কোটি গুণ বড়, দূরত্ব কত?
পৃথিবী থেকে সূর্যটা দূরত্ব কত? 9 কোটি 30 লক্ষ। এটা বড়, এটা কত বড় এখন স্মরণ আসতেছে না। যাই হোক, পৃথিবী থেকে অনেক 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 গুণ বড় হইল সূর্য, অনেক অনেক গুণ বড় হইল সূর্য। প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এরকম কোটি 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 গ্রহ নক্ষত্র তৈরি করে রাখছেন, সৃষ্টি করে রাখছেন। কি বলেন, আছে না নাই? তৈরি করে রাখছেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রাণের ভাইয়েরা আমার, এই যে কোটি কোটি গ্রহ নক্ষত্র আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রাখছেন, এইগুলি সব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের মধ্যে দেখেছিলেন। আমি যেই কথা বলতেছিলাম যে এত দূরে, এত দূরে আমরা দেখি সূর্যকে, আমরা দেখি, তাহলে আলোর গতি তো হইল সেকেন্ডে 1,86,000 মাইল মাত্র, আর এত দূরে সূর্য, এই সূর্যকে দেখতে পাই। তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বুরাকের মধ্যে, যে জন্তুর মধ্যে সওয়ার করে ভ্রমণ করেছিলেন, এর মানে গতি, এর গতি এই এর চেয়ে মানে বিদ্যুতের গতির চেয়েও অনেক বেশি, আলোর গতির চেয়েও অনেক বেশি। সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল প্রথমে নিয়ে গেলেন বাইতুল আকসায়। বাইতুল আকসার ঘটনা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ যে সত্য, এই ব্যাপারে একটা ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার একজন সাহাবী দেহিয়া কালবিকে দিয়া একটা চিঠি দিয়া রোমের বাদশা হিরাক্লিয়াসের কাছে পাঠাইলেন। এই ঘটনা বুখারী শরীফের মধ্যে আছে, অন্যান্য হাদিসের কিতাবের মধ্যেও আছে, তাফসীরের কিতাবের মধ্যেও লিখছে, এই আয়াতের তাফসীরের মধ্যেও এই ঘটনাটা আছে।